এই লোকটাকে আপনারা চেনেন? এই লোকটা হচ্ছে বিশ্বের সবাই তাকে চেনে, বিশ্বের সব মানুষই এই লোকটাকে চেনে। এ একজন ফুটবলার খ্রিস্টিয়ান রোলান্ডো। সে খ্রিস্টান হয়ে কোরআন পড়িচ্ছে বা কোরআন পড়ার চেষ্টা করছে, কিন্তু আপনি মুসলমান হয়েও কিন্তু কোরআন পড়ার চেষ্টা করছেন না এবং কোরআন পড়ছেন না। কোরআন তুলে রাখছেন ওই আপনার ঘরের এক সিপাই। দেখছেন, খ্রিস্টান হয়ে সে কোরআন পড়ছে এবং কোরআন পড়ার চেষ্টা করছে, আর আপনি মুসলমান হয়ে কিন্তু সেটা করছেন না। খ্রিস্টান হয়ে দেখেন কোরআন পড়ার চেষ্টা করছে, আর মুসলমান হয়ে আপনি কোরআন পড়ার চেষ্টা করছেন না। আপনি কি মুসলমান আছেন না নেই? আপনি নিজেই ভাবেন। আর আপনারা কাকে ফলো করেন? মেসিকে, নাইমারকে ফলো করেন? আহা, আল্লাহ রোনাল্ডোকে হেদায়েত দান করুক। এই রোলান্ডো যদি কখনো ইসলাম যখন গ্রহণ করে, কালিমা পড়ে যদি মুসলমান হয়, তাহলে আমাদের ইসলামে অনেক উপকার হবে। আল্লাহ তাআলা তাকে যেন ইসলামে যেন কবুল করে নেয়, তাকে যেন হেদায়েত দান করে, সে যেন মুসলমান হতে পারে। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, ভিডিও সবাইকে শেয়ার করে দেবেন। মেসি নাইমারকে ফলো করে কোনো লাভ নাই, তারা ইসলামের দুশ্মন, বুঝতে পারছেন? সবাই ভিডিও শেয়ার করে দেবেন।